সেই জোরে জোরে বৃষ্টি পড়ছে, সেই উঠেছি, ওয়াশরুমে গেছি, আর মনে হলো যে বৃষ্টিটা যেন খুব জোরে পড়লো। যতক্ষণ বাথরুমে ছিলাম আরও জোরে পড়ছিল, এখন একটু তোরটা কমলো। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, ঝমঝমে শিলিগুড়ি ব্লগে। খুব ভালো লাগছে। আমি আমার মেয়ের যেহেতু আজকে, ও আচ্ছা আমি বলছি মেঘ ডাকছে বুঝি, আমার মেয়ের যেহেতু আজকে স্কুল নেই, বরেরও কলেজ নেই, সেহেতু সকালবেলায় খুব একটা উঠবার দরকার নেই আমার। আমার শ্বশুরমশাই এখন ওঠেনি, সিসিটিভিতে দেখলাম তিনিও ঘুমাচ্ছেন। এখন বাজে সাতটা। ওনার ওষুধটা বদলে গেছে তো, ওই ঘুমের ওষুধটা, এখন আর অত সকালবেলা উঠতে পারেন না। তা বাথরুমে গিয়ে এত সুন্দর ঝমঝমে আওয়াজ, আমি বলছি না আর শুয়ে কাজ নেই, এবার বাইরে বেরিয়ে যাই। এবার একটু ছাঁটের বৃষ্টি, খুব বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। আমার উপরে এবারেতে যে পদ্ম দুটো তিনটে চারি, যেটা নতুন টিউবার কিনেছিলাম, তাদের মধ্যে একটি মোহং, ওটা মনসুন ব্লুমার। আমি ভাবছি ছাঁটের বৃষ্টিতে, মানে এখন তো নতুন করে ওটাকে নিচে নিয়ে গিয়ে প্রতিস্থাপন সম্ভব না, টিউবারটা তাহলে আমাকে তুলে ফেলতে হবে। আর তা নইলে জল আলতো করে ফেলে ওই ভেজা মাটি শুকিয়ে নিয়ে আবার নিচে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট। তাই ভাবছি যে এই যে ছাঁটের বৃষ্টিগুলো যত বেশি হয় তত ওটার গায়ে যদি বৃষ্টির জল পড়ে তাহলে সেটা ব্লুম করবে, তাও হেভি ব্লুমার নয়। আমি ব্যাপারটা না জেনে, যেহেতু আমি শিক্ষানবিশী পর্যায়ে ছিলাম, সেহেতু ব্যাপারটা আমাকে <laughs> জাস্ট গুছিয়ে দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা বৃষ্টির জল না পেলে গায়ে এটা খুব একটা ভালো রেজাল্ট দেয় না। এখন ভাবছি এই ছাঁটের বৃষ্টি হচ্ছে, যদি একটু তবু গায়ে পড়ে তাহলে যদি একটু পারফর্ম করে। তো যাই হোক, ঠিক আছে, আর কি করার। আপাতত বৃষ্টি হচ্ছে এবং সেটা ছাঁটের বৃষ্টি, খুব জোরে না হলেও ছাঁটের বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি খুব জোরে হচ্ছে, ছাঁটটা অল্প, ভালোই লাগছে। আর একটু হলে এই বৃষ্টি যদি আর বেশিক্ষণ থাকে ড্রেন সই সই হয়ে যাবে মাটির সাথে, রাস্তার সাথে। আমি ঘরে যাই, ভিজে যাচ্ছি।
ফুল তো সবই সুন্দর, কিন্তু সুন্দরের মধ্যেও আরেকটু বেশি সুন্দর থাকে। বারান্দা বাগানের এই যে জবাটা ফুটতে চলেছে, এইটাই হচ্ছে সব থেকে সুন্দর জবা। কিন্তু আরগুলো যেগুলো হচ্ছে সেগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর। অপেক্ষা করছি কবে এরা সব হাসবে। আমার বারান্দা বাগানকে হাসিয়ে তোলার জন্য এই তিন মহারাজের ওপর আমার প্রচুর আশা, দেখি কবে পূরণ হয়।
আমার মেয়ের জন্য কি রান্না করলে সেটা হচ্ছে, খুলে দাও তো মাসি একটু দেখাই। আমার মেয়ে আজকে ভাত খাবে না, খোলো না এটা একটু হাতে,
ও
গরম দেখেছি। সেটা হচ্ছে আলুর পরোটা।
মিনামাসি আজকে টুপুরের জন্য আলুর পরোটা করে দিয়েছে, সাথে মেয়ে খাবে রসগোল্লা, আর তাকে একটু প্রোটিন দিতে হবে সেজন্য ডিমে ডিম করা হয়েছে। হুম, আর ও টুকিটাকি এটা ওটা ভালোই, হ্যাঁ আলু ভাজা, আলু ভাজাটা সেই বেলা খাবে না, ও বেলা যখন ভাত দিয়ে খাবে তখন খাবে আর কি।
আলু ভাজা।
আচ্ছা যাই হোক, তারপর টুকিটাকি আরও অনেক কিছুই আর কি হয়েছে। আমাদের ডিম আমাদের জন্য হয়েছে, নিচে থেকে মাছ দিয়েছে, নিউট্রি নাগেটের তরকারি হয়েছে, ডাল হয়েছে। আজকে আমি তখন যে সকালেতে আপনাদের সামনে ভিডিও করলাম, হ্যাঁ ভাতটা বলিনি কেন, ওরে বাবারে, হ্যাঁ মিনা মাসি ভাতও রান্না করেছে, ভাত। হ্যাঁ যাই হোক, যেটা বলছিলাম যে তারপরেতে ওই আপনাদের সাথে ক্যামেরাটা বন্ধ করে আমি এদিক দিয়ে বেরোলাম। বেরিয়ে তখনই দেখছি টুপুর উঠেছে, উঠে টুপুর ওয়াশরুম যাচ্ছে এরকম করে ঝুঁকে। বললাম কী হয়েছে? বলে পিঠে ব্যথা করছে। তা বাথরুম থেকে বেরোলো, কী হয়েছে, কী করে দেবো? হ্যাঁ মামা পিঠটা না খুব ব্যথা করছে। তা দিলাম একটুখানি, তার পিঠটাকে ম্যাসেজ করতে শুরু করলাম। সে একদম দেয়াল ঘেঁষে শুয়ে গেল। তার তো খাটটা পাঁচ ফুটের খাট, দেয়াল ঘেঁষে শুয়ে গেল। আমি তার পিঠটা টিপতে টিপতে টিপতে, আমি কিন্তু শোবো না ঠিক করে নিয়েছি, আমি উঠবো, কপাল ভারতী করবো, গানগুলোকে নিয়ে বসবো, এগুলো একদম আমি জানি ওই সময়টা ঘুমোলো মানে শয়তানের ঘুম, এত আরামদায়ক। আমি একটু গায়ের, আর তখন বৃষ্টিটা পড়ছিল, একদিকে জানলা খুলে দিলাম, তো হয়েছে। তারপর আমি কখন শুয়েছি কখন ঘুমিয়েছি আমার এক ফোঁটা মনে নেই সত্যি। তারপরে উঠলাম, উঠবার পর তখন দেখছি প্রায় আটটা পঁচিশ মতো বাজে। ততক্ষণে আমার হাজব্যান্ড উঠে পড়েছে। আমার হাজব্যান্ড আজকে শ্বশুরমশাই ব্রেকফাস্টে কিছুটা করে দিয়েছে, ততক্ষণে করছে আর কি, চাটা দেওয়া হয়ে গেছে। বাবাও আজকে আটটার সময়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আটটার সময় উঠেছে। তো যাই হোক, তারপর বাকি কাজটুকু করলাম। কিন্তু তখন থেকে তিত্তির করে আমার মাথাটা একটু ধরেই রয়েছে, যেটা খুব স্বাভাবিক, আমি জানি এরকম একটা হওয়ার কথা ছিল না। মেয়েকে বকছি তুই কেন আমাকে এরকম করে ডাকলি, এত ঘরটা আরামদায়ক। আমি আমি এক ফোঁটা কনসিয়াস হয়ে করিনি, মানে টিপতে টিপতে কখন যে চোখটা একটু লেগে গেছে, ওর পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে টের পাই। ওকে তুইও তো আমাকে তুলে দিতে পারতিস, হ্যাঁ। তো এইসব করে অনেকক্ষণ করলাম টরলাম, তো যাই হোক কী আর করা যাবে। তো মিনামাসি তারপর এসেছে, হাজব্যান্ড ইউনিভার্সিটি গেছে, হয়ে গেছে অনেকক্ষণ সময় বাদেই আবার ক্যামেরাটা অন করলাম।
কয়েকদিন আগে দোপাটি ফুলের বীজ আলপনাদি নিয়ে এসেছিলো বাড়ি থেকে, সেগুলো আমি বারান্দা বাগানে ছড়িয়ে দিয়েছি। তারপর বলেছিলাম যে তোমার বাড়িতে যদি দোপাটি ফুলের কটা চারা থাকে নিয়ে এসো। একেবারে ছোট ছোট কয়েকটা চারা নিয়ে এসেছে, আর ফুলগুলো কত সুন্দর সেটা দেখানোর জন্য ফুলটা হাতে দিল, সত্যি ভীষণ সুন্দর। টুপুরকে বললাম টেবিলে হনুমানজির পায়ে দিয়ে দিতে, দিয়ে দিল। তারপর একটা টব খালি হয়েছে বারান্দা বাগানে, তো সেখানে এই চারাগুলো পুঁতে দেওয়া হবে। আর বীজ থেকে যে চারা বেরিয়েছে দেখুন, সেটা কিন্তু একটু একটু করে মুখ ফুটে বেরোচ্ছে। তবে কি জানেন, এই রকম চারা আমার বারান্দা বাগানে থাকে না।
হয় পোকায় খেয়ে নেয়, নাহলে পাখিতে কিছু একটা খেয়ে নেয়। আমি আজকের দিনে যে চারাগুলোকে দেখতে পাচ্ছি, আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, পরের দিন কিন্তু চারাগুলো উধাও হয়ে গেছে, মানে যেগুলো মুখ ফুটে বেরিয়েছিল, অঙ্কুরগুলো যেটাকে বলে। তো আপাতত গাছ যেগুলো লাগিয়ে দিয়েছে সেটা একটু বড় না হলে পর্যন্ত আমার বারান্দা বাগানে কোনো কিছু বীজ থেকে চারা করে সেটাকে মানে গাছে পরিণত করাটা খুবই ডিফিকাল্ট। তো এখন আপাতত আলপনাদি এটা পুঁতে দিচ্ছে। দোপাটি ফুল আমার খুবই পছন্দের, বেশ হার্ডি একটা গাছ, খুব একটা বেশি যেটার পরিচর্যা লাগে এমনটা নয়, কিন্তু মনের আনন্দে সারা সিজন জুড়ে ফুল দিতে থাকে। আর যে রংটা আলপনাদি দেখালো সেটাতে আমি এমনিতেই পাগল হয়ে যাচ্ছি। তো এই যে এখন এই যে যে জিনিসগুলো এখন দেখছেন আপনারা, সেটা কিন্তু কালকে আর থাকবে না। আর এই জায়গাটাতে আর একটা মুখ বাড়িয়ে উঠছে, আবার আর একটা তো দেখাই যাচ্ছে আর কি। তো যাই হোক, আপাতত যে তিনটে গাছ আলপনাদি নিয়ে এসেছে সেগুলো বাঁচুক, তাহলেই হবে। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, আমি এখন টুপুরকে নিয়ে যাচ্ছি। আজকে বায়োলজি পড়াটা শুরু হবে সেইখানটাতে। প্রথম দিন যেহেতু, সেহেতু একটুখানি আমার নিয়ে যাওয়াটা জরুরি। যাচ্ছি আমার এক পুরনো সহকর্মীর বাড়িতে। আমি যখন চাকরি করতাম ও আমার সহকর্মী ছিল, এখনও ও একটা স্কুলেই পড়ায়। তো যাচ্ছি যখন, ওকে খুব পছন্দ করি, আমি খুবই ভালোবাসি সত্যি। তা আমি ওর জন্য একটু মিষ্টি নিয়ে যাচ্ছি নববর্ষের পরে। আর তাছাড়াও প্রথমবার যাচ্ছি, কতবার বলেছিল ঝিনুকদি আমাদের বাড়িতে এসো, বাড়িতে এসো, আর হয়েই ওঠেনি। কিন্তু মনে মনে কিন্তু ঠিক করে রেখেছিলাম যে ও এত ভালো পড়ায়, মানে কি বলি, যে টুপুর যখন যদি টুপু সায়েন্স নেয় এবং বায়োলজি নেয় তাহলে কিন্তু তোমাকেই পড়াতে হবে। ইলেভেনটাতেই বলেছিলাম যে পড়িও, কিন্তু ইলেভেনে না ও পড়ায় না, তো বলেছিল টুয়েলভ হলে খবর দিও। তো ও এমনিতে এখন মেয়েটা ওর ছোট, সুতরাং মেয়েকে সময় দেওয়ার জন্য টুয়েলভের ব্যাচটাও রাখেনি। কিন্তু আগের বার যেহেতু আমাকে বলেছিল আমি টুপুরকে টুয়েলভ থাক হলে পড়াবো, তা বলছে আর কিন্তু কথার খেলাপ করো না, এবার তুমি বলেছো যে পড়াবে, বলে ঠিক আছে ঠিক আছে তাহলে পাঠিয়ে দিও। এত ভালো পড়ায় যে ওর কাছে অনেকেই পড়তে চায়, ও পড়াতে চায় না। তো এবার গিয়ে দেখলাম যে না, আর একটা বাচ্চাও এসেছে, মানে দুজন মিলে পড়বে। তো ভালোই হলো জানেন, মানে সত্যি আমি খুবই খুশি হয়েছি। মানে টুপুরের বায়োলজি নিয়ে আমার আর কোনো চিন্তা নেই, মানে এই পাঞ্চালি পড়াবে ব্যাস, আর আমার কোনো চিন্তা নেই। আর এত ভালো না মেয়েটা, মানে কি বলবো। তো যাই হোক ঠিক আছে, এখন তারপর ওর বাড়ি থেকে বেরোলাম, অনেকক্ষণ গল্প করলাম, মানে টুপুরও মানে ভালোই লাগলো আর কি। ও তো অনেকদিন ধরেই চেনে, কিন্তু যাই হোক তারপরে সব মিলিয়ে মিশিয়ে অনেক অনেক কথা হলো। তো তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে একটা রিক্সা নিয়ে চলে এলাম হচ্ছে ওই সুভাষপল্লী বাজারে। আমাকে পাখির খাবার কিনতে হবে, কয়েকদিন থেকেই ভাবছি যে কিনবো কিনবো, একেবারেই ফাঁকা হয়ে গেছে। মাঝখানে আলপনাদি একটু খুদ দিয়েছিল, মানে ওই যে চালের গুঁড়ো যেটাকে বলে, মানে ভাঙা চাল, সরি চালের গুঁড়ো না ভাঙা চাল, সেটা এক বেলার মধ্যে শেষ। হ্যাঁ, এখন ছিটে ফোটা পর্যন্ত কিছু পড়ে নেই। তো এখন আমার এই কাউন বিক্রি, মানে কাউন দিয়ে থাকি সাধারণত, তাই কাউনটাই নিতে এলাম, ওরা বিক্রি করলেন আমাকে একশো টাকা কিলো। এখন যা অবস্থা, এক সপ্তাহে আমার এক কিলো লেগে যাচ্ছে এবং আমি অত্যন্ত খুশি। যদি আমাকে এক সপ্তাহে প্রতি সপ্তাহে এক কিলো করে কিনতে হয়, আমি তাতেও আমার কোনো আপত্তি নেই, আমি কিনবো। অনেক টাকা খরচ হয় এই একটা ব্যাপারে, আমার কোনো অসুবিধে নেই। তো এখন রাস্তাটা ওই সুভাষপল্লী বাজার থেকে আমাদের বাড়িতে মাত্র পনেরো পনেরোশো স্টেপ মানে দূরত্ব, বুঝতে পারলেন তো, মানে মোটেই বেশি দূরত্ব নয়। তো সেখান থেকে যেতে যেতে এই রাস্তাটা দিয়ে প্রায়ই যাই। আর এই যে এটা ভবন, এটা না বাসন্তী ভবন। এর আগে আহ বহু বহু বিয়ে, তারপর উপনয়ন, এইসবগুলো আমরা এখানে কিন্তু খেতাম। কিন্তু জানেন এটা না আর এখন চালু নেই ভবনটা। আশপাশের মানুষদের বড় অসুবিধে হয় এইরকম কোনো ভবন, একেবারে রেসিডেন্সিয়াল এরিয়ায় গায়ে গায়ে লাগানো সব বাড়ি, মানে খুবই সমস্যা হয়। সেই রকম একটা কোনো কারণে এই ভবনটা কিন্তু আর ভবন হিসেবে ব্যবহার হয় না। তা আমি জানি না এখন কি কাজে ব্যবহার হয়। তো এখন যাই হোক, গুটি গুটি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার ভালোই লাগছে জানেন এই সময়টা হাঁটতে। আবহাওয়াটা এই সময়টা এতটা মনোরম ছিল, তো একটু তাড়াতাড়ি পা চালানোর ইচ্ছা ছিল, কারণ আমাকে বাড়ি পৌঁছতে হবে, তারপর আরও কয়েকটা কাজ আছে, গানগুলোকে নিয়ে বসতে হবে। এত গল্প করেছি আমি ওর সাথে যে পড়ার সময়টা মনে আমার মনে হচ্ছিল আমি বোধহয় একটু সেটা খেয়ে নিলাম। আর মানে আমরা গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, এতদিন পর দেখা তো খুবই ভালো লাগছে, মানে কথা শেষ হলো না, মানে জবরদস্তি যেন কথার মাঝখানে আমরা একটা দাঁড়ি টেনে বেরিয়ে এলাম আর কি। তো এই সময়টায় যেতে যেতে মনে হচ্ছে যে খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, কি ফুলের, পরে বুঝলাম এটা অভয়দিদের বাড়ি, আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার বাড়িতে মাধবীলতা ফুলের গন্ধ, কি যে সুন্দর লাগছিল গন্ধটা। আমি তো চাই এরকম ভাবে যেন আমাদের বাড়িতেও একটা মাধবীলতা হয়, কিন্তু হয় না। এটা মাটিতে লাগানো আর আমাদের টবে লাগানো একটু পার্থক্য তো আছে। তো বাড়িতে এলাম, তো একটু শরীরটা তখন খারাপ খারাপ করছিল। আবার কিছুক্ষণের মধ্যেই হয়তো বা আমাকে পাঞ্চালির কাছে টুপুরকে নিতে যেতে হবে, কিন্তু না, ও খুব সিনসিয়ার জানেন, দেরি করে পড়ানো শুরু হয়েছে কিন্তু দু ঘন্টাই পড়িয়েছে। তো এখন আপাতত এই আমার যে পোষ্য অথচ পোষ্য নয়, যাদেরকে ভালোবেসে আমি খাবার দিই, তাদের জন্য আমি অনেক দিনই খাবারটা জোগাড় রাখতে পারিনি, সেটার জন্য আমার খারাপই লাগছিল। কিন্তু যা হোক তা হোক, আজকে এই যে ভরে দিলাম, এরপর ওরা কালকে সকালবেলায় এসে খুব খুশি হয়ে যাবে, কিছুটা ওরা সারপ্রাইজড হয়ে যাবে যে আবার আমাদের ঝিনুক খাবার দিয়ে দিয়েছে, এবং খুব শিগগিরই এটা শেষ করে দে বাবা তোরা, আমি তাহলে খুব বেশি খুশি হই। তো এখন একটু গাছগুলো দেখছি করতে গিয়ে বড্ড বেশি গোড়াটা শুকিয়ে গেছে। দুপুরবেলা একবার জল দেওয়া হয়েছিল, তবে বেশি দেওয়া হয়নি যেহেতু ছাটের বৃষ্টি হয়েছিল। তো কিন্তু দেখলাম যে না, গাছগুলোর অবস্থা বেশ খারাপ। তো এরপরেতে আমি এইটা করে নিয়ে একটু গানগুলোকে নিয়ে বসবো।
তারপরেতে হাজব্যান্ডের সাথে বেরোবো। যদিও ওকে না নিয়ে বেরোলেও হতো, কিন্তু কি জানেন রাস্তাটা না মানে ওই একটু ফাঁকা মতো হয়ে গেছে। এই সময়টায় প্রায় পৌনে নটা বাজে, পড়াতে তো শুরু করেছে তখন বাজে সাতটা, একদম দু ঘন্টা পড়িয়েছে। আমরা গিয়েও খানিকক্ষণ বসেছিলাম, তো ভালো লেগেছে। মানে টুপুরের অভিজ্ঞতা খুবই, পড়ায় যে ও দুর্দান্ত, ও যখন পড়াতো আমি বাইরে থেকে তো দেখতাম, মানে স্কুলেতে বলছি, হ্যাঁ, যে সেটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। কিন্তু তারপরে আজকে টুপুরও বললো, মা দারুণ পড়ায় পাঞ্চালি ম্যাম।
আজকে না একটা ভিডিও দেখলাম। আমি তো সাধারণত লাইফস্টাইল ব্লগারদের ব্লগ কার কার দেখি প্রত্যেকদিন, এখন যেমন খুব দেখা হয় না সত্যি কথা, ইদানিং তো কয়েন নিয়ে খুব পড়েছি, কয়েনের ভিডিওগুলোই বেশি দেখা হয়। কিন্তু তাও মাঝে মাঝে ট্রাভেল সিরিজ হলে দেখি। তার মধ্যে ক্লাউড নাইনের ভিডিওগুলো আমার সামনে আসে, আমি নাম ধরেই চ্যানেলের নাম ধরেই বলছি, সোমার ভিডিওগুলো আসে। ট্রাভেল সিরিজ খুব সুন্দর হয়, ডেলি ভিডিওগুলো হয়তো বা মানে প্রাত্যহিক যেগুলো সেগুলো রোজের রোজ বোধহয় ও ভিডিও দেয় না, কিন্তু যেগুলো দেয় সেগুলো দেখা আমার খুব একটা হয়ে ওঠে না। তো আজকে ও যে একটা ভিডিও দিয়েছিল সেটা যেটা ডিলিট করে দিয়েছে অ্যাকচুয়ালি, সেটা দেখেছি আমি পুরোটা। দেখে না একটা জিনিস মনে হলো যে আমার এক খুব পরিচিত আছে মেয়েটা, আমার মনে হচ্ছিল ওর কথা শুনছি। এই যে সোমা, এ না যা বলছে সব ঠিক বলছে, সত্যি কথা বলছে। কারণ জানেন আমি এদের পরোক্ষে চিনি, চিনি এই অর্থে এয়ারপোর্টে চাকরি যখন করতো তখন আমি ওই এয়ারপোর্টেরই আর একজন মানে বেশ উচ্চপদে কর্মচারী আর কি, মানে উচ্চপদে ইয়ে একজন কেউ একজন, তিনি আমাদের খুব পরিচিত। তো তিনি অ্যাকচুয়ালি মানে বোধিসত্ত্ব পরিচিত। তিনি না আমাকে যখন আমার ব্লগিং চ্যানেল চলছে তখন বলছে, জানো তো আমাদের মানে যাদের সব সব কিছু যা তোমরা চ্যানেলে দেখো বা ক্যামেরার মধ্যে দেখো বা ব্লগের মাধ্যমে দেখো সেটা সবসময় ঠিক নাও হতে পারে। যেমন একটা খুব খারাপ একটা টার্ম ইউজ করেছিল, এই একটা কাপল আছে যারা প্রচণ্ড ফেক, মানে তারা ভীষণ খারাপ, তারা খুব বাজে, অথচ তারা ব্লগে দেখায় তারা কত ভালো হেনা তেনা করে। কারা না ক্লাউড নাইনের চ্যানেলটা দেখিয়েছিল। কেন না কিছু ঘটনা হয়েছে সেটা বললো। তখন শুনেছিলাম যে ওরা খুব খারাপ। খারাপ কেন? কারণ ছেলেটি একটা কী করেছিল সেটাও জানি আমি, কিন্তু এই মুহূর্তে বলছি না, যেহেতু মেয়েটা বলেনি আর ভিডিওটা ডিলিটও করে দিয়েছে। তো ওর ওয়াইফ সে কি জানতো না যেরকম হয়েছে? আজকে ওর ভিডিওগুলো দেখে বুঝতে পারলাম ওর কিছু করার ছিল না সত্যি কথা। আর আমারও এক পরিচিত আছে একদম হুবহু, মানে যারা টক্সিক হয়, যারা এরকম অ্যাবিউসিভ হয়, যারা এরকম প্রতারক হয়, তারা চিরকাল প্রতারণা করে যায়। মানে আর এই ধরনের ছেলেরা এই ধরনের মেয়েদেরকেই চুজ করে যারা তাদের আগের জীবনটা হয়তো বা ততটাও ভালোবাসার নয়, তারা একটুখানি ভালোবাসার কাঙাল, যাতে করে তারা তাদের কাজগুলো খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
সেই জায়গা থেকে বেরিয়ে আসার পরে মানে মেয়েটার পক্ষে খুব ডিফিকাল্ট হয়েছিল। সে সেই মেয়েটা অবশ্য সেটেল করে গেছে, আরেকজনের বাচ্চাও হয়েছে বোধহয়। তো আমার মনে হচ্ছিলো যে আমি তো ময়ূরের গল্পই শুনছি, ইয়ের কথা, সরি নামটা বলেই ফেললাম, অবশ্য কেউ খুব একটা যাই হোক হয়তো চিনবে না, কারণ এটাও ডাক নাম। কিন্তু আজকে আমার মেয়েটার কথা শুনে সত্যি খুব খারাপ লাগছিল যে কত কী যে ফেস করেছে। আমি টুকুরকেও ভিডিওটা দেখালাম যে বড় হচ্ছ, বাইরের জগতে যাবে, তোমার এগুলো দেখে শেখা উচিত যে অ্যাবিউসিভ, যে অত্যাচারী, এটা তার নেচার, এটা কখনোই বদলাবে না। তুমি যত তাকে সুযোগ দেবে তত তোমার ভুলের বোঝা ভারী হবে এবং সেই বোঝাটাকে আলটিমেটলি তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে। কারণ যারা এরকম শয়তান হয় তাদের কাছে শয়তানিটাই তো ভীষণ স্বাভাবিক, তাদের কাছে এইসবগুলো কিছু ম্যাটার করে না। মানে সত্যি খুব খারাপ লাগছিল আমার মেয়েটার জন্য, কিন্তু ঠিক আছে, আজকে তার সাথে আমার সামনাসামনি পরিচয় নেই, একদিন একদিন নিশ্চয়ই হবে। সব ভালো হোক, সবার সব কিছু ভালো হোক, সবাই সুন্দর জীবনযাপন করুক, কারোর পেছনে লেগে নয়, সামনে যা বলার স্ট্রেট বলো। তো ভাবছি এবার থেকে মেয়েটার সবগুলো ভিডিওই দেখবো, কারণ আজকে যেটা টাইটেল দিয়েছিল সেটা দেখেই তো দেখতে গেছিলাম। আজকের দিনের মেয়ে তো ঠিক ঘুরে দাঁড়াবে, সোজা হয়ে বাঁচবে, ভালো আবার জীবনে একটা ঢুকবে, হয়তো ঢুকে গেছেও, কিন্তু ঠিক আছে, শুভকামনা রইল, ভালো হবে। ওকে মানে ওর হাজব্যান্ডের সাথেও সেপারেশনের পরে বেশ কয়েকটা দার্জিলিংয়ের যে ইয়েটা দেখেছিলাম, সেই সময়টায় আমার মাথায় মাঝখানে দীর্ঘদিন ওই সব জানবার পরে না আমি আমি ওদের ভিডিও দেখতাম না। তারপরে দার্জিলিংয়ে ঘুরতে এসেছিলাম, আমার তখন সোলো ট্রাভেল করাটা নিয়ে খুব ইয়ে চলছিল। তখন দেখলাম যে আমার বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে একজন করেছে, খুব ভালো লাগলো, সে আবার এসেছে দার্জিলিংয়ে, খুব সুন্দর হয় ট্রাভেল সিরিজগুলোর, সেগুলো দেখেছিলাম। তা তখনই বেশি করে জানতে পারলাম যে ও একা একা হয়ে গেছে। হুম, তো হনুমানজির ভক্ত টক্ত এইসবগুলো মিলিয়ে মিশিয়ে আস্তে আস্তে একটা ভালো লাগা তৈরি হচ্ছিল। আর আজকে ভিডিওটা দেখার পর পিকচারটা পুরো ক্লিয়ার হয়ে গেল। আজকে আমি আবার এই কাজটাও করলাম যে আমাকে সেই সময়টায় যে ওদেরকে খারাপ বলেছিল, মানে ছেলেটার কর্মকাণ্ডের জন্য মেয়েটাকে দাগিয়ে দিয়েছিল, তাকে এই ভিডিওর লিঙ্কটা তাকে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করলাম। তো তারপরে সে মোটামুটি বিকেল চারটের সময় আমাকে আমি দেখাতে স্ক্রিনশট দিয়েও দিতে পারি যে সে বলছে কই ভিডিও তো নেই, তা আমি বুঝলাম যে ডিলিট করে দিয়েছে। এসব ভিডিও না রাখাই উচিত। তারপর তাকে আমি সংক্ষেপে বলে দিয়েছি যে দেখো ব্যাপারটা এরকম এরকম। তা দেখলাম যে সে জানে, বললো হ্যাঁ আমি তারপরে ব্যাপারটা জানতে পেরেছি কিছুটা। আজকে আমার নিজেরও যথেষ্ট ভালো লাগছে যে যে মেয়েটাকে আমি ভালো, আমার তো ইউটিউবেতে মানুষকে ভালো ভেবেছি অথচ খারাপ বেরিয়েছে সেরকম সংখ্যাই বেশি, সেখানে হঠাৎ করে যে মেয়েটাকে ভালো লেগেছিল সে মেয়েটা আবার আলটিমেটলি ভালো, এটা আবার স্ট্যাম্প লেগে যাওয়াতে আমি খুব আনন্দিত। অন্তত ইউটিউবেতে একজন তো এরকম কেউ বেরোলো যাকে আমার ভালো লেগেছিলো এবং আলটিমেটলি দেখা গেল সত্যি সত্যিই মেয়েটা ভালো। মেয়েরাই মেয়েদের শত্রু হয়, এ তো নতুন কথা নয়, তবে আজকের জমানায় মেয়েরা মেয়েদের শত্রু নয়, অনেক সময় বন্ধুও হয়। এক তো এই দেবচন্দ্রিমা প্রমাণ করলো,
আবার অনেকেই আজকাল প্রমাণ করছে যে মেয়েরা মেয়েদের শুধু শত্রু না, মেয়েরা মেয়েদের বন্ধুও হয়। এইটুকুই যে সবাই ভালো থাকুন। সামাজিক মাধ্যমে আমিও কাজ করি, কিছু কিছু ব্যাপার আমিও জানি, কিন্তু ঠিক আছে, সব মিলিয়েই চলতে হবে, এইভাবেই বেঁচে থাকতে হবে, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকুক, নিজের নিজের মতো করে, অন্যের পেছনে না লেগে সবাই ভালো থাকুক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।